তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কি কারণে শালিক পাখি মারা যায়। ভিডিওটি দেখে অনেকের হয়তো বা খারাপ লাগছে, তো আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগছে, কারণ অনেক শখ করে পাখির বাচ্চাগুলো আনছিলাম, কিন্তু পাখির বাচ্চাগুলোকে আমি রাখতে পারি নাই, মারা গেছে। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কি কারণে শালিক পাখি মারা যায়। তো বিষয়টি হচ্ছে, আমি গত 3-4 দিন হলো শালিক পাখির বাচ্চা আনছি, কিন্তু শালিক পাখির বাচ্চাগুলো খুব ভালো ছিল, একটু বড় ছিল। তো বড় বাচ্চা থাকার কারণে অনেকটা ভয় পেত, খাবার খেত না ঠিক মতো, শুধু উড়ে চলে যেতে চাইতো। তো সেজন্য আমি জোর করে খাবার খাওয়াই, 2 দিন 3 দিন জোর করে খাবার খাওয়াই, কিন্তু জোর করে কতবার খাবার খাওয়ানো যায়, তবুও আমি জোর করে খাবার খাওয়াই। কিন্তু আমি কাজের জন্য একটু বাড়ি থেকে একটু বের হয়েছিলাম। তো রাতের বেলা এসে দেখি পাখিগুলো ছটফট করতেছে, পাখিটা ছটফট করতেছে। তারপরে আমি খাবার খাওয়াই, খাবার খাওয়ানোর পরেও দেখি ছটফট করতেছে। তারপরে আমি পানি দেই মাথার ভিতরে, হয়তো বা গরমের কারণে হইতে পারে, তো এরকমটা হয়েই থাকে। তারপরে আমি পানি দেওয়ার পরেও পাখিটা কোনো রকমভাবেই সুস্থ করতে পারছিলাম না। তো কথাগুলো বলতে আমার অনেকটা কষ্ট হচ্ছে, কারণ আমি আপনাদেরকে পাখি বিষয়ে বিভিন্ন টিপস দিয়ে থাকি। তো আমার পাখির সাথে এরকমটা হলো, তো সেই বিষয়টা আজকে শেয়ার করতে যাচ্ছি। তারপরে আমি শালিক পাখিকে সুন্দরভাবে পানি দেই, মাথায় পানি দেই, কিন্তু কোনোভাবেই তাকে স্থির করতে পারছিলাম না। পানি দেওয়ার পর অনেকক্ষণ পানি দেই, পানি দেওয়ার পরেও পাখিটা মানে কোনো রকম সুস্থ হচ্ছে না। তো এই সময় কিছু খাবার খাওয়ানো যাচ্ছে না, মানে কি বলবো, ভিডিওতে হয়তো আপনারা দেখতে পারছেন যে কীরকমভাবে সে মারা গেছে। তো আমি পানি দিয়ে অনেকক্ষণ একটুখানি সুস্থ করি, সুস্থ করে তারপরে আবার মানে সুন্দর করে রেখে দিই। পানি দেওয়ার কারণটা হচ্ছে, যদি গরম বা মাথায় পানি দেওয়ার কারণ, যদি কোনো রকমভাবে গরম বা কোনো রকম সমস্যা হয়, হতেই পারে, সেই কারণেই পানি দিছিলাম। তো তারপরেও বাঁচাতে পারি নাই। তারপরে কিছুক্ষণ পরে এসে দেখি মারা গেছে। তো খুবই কষ্ট লাগছে। যারা শালিক পাখি পালেন তাদেরকে বলবো অবশ্যই ছোট বাচ্চা, একটু ছোট বাচ্চা সংগ্রহ করবেন, যে পাখিগুলো পোষ মানবে। তো বড় বাচ্চা আনার ফলে কি হয়, পাখিগুলো ভয় পায়, ভয় পাওয়ার পরে খাবার খায় না ঠিক মতো। খাবার না খেলে যে কোনো পাখি কিন্তু মারা যাবে। তাই আর যারা শালিক পাখি পোষেন তাদেরকে বলবো, যদি খাবার না খায় খুব, খুব দ্রুতই আপনারা চিকিৎসা নেবেন। চিকিৎসাটা কীরকম নেবেন, খাবার যদি না খায় তাহলে অবশ্যই সিপ্রো অ্যাবেট ওষুধটা খাওয়াবেন। আমি ওষুধটা খাওয়াইছিলাম, তারপরেও রাখতে পারি নাই। সিপ্রো অ্যাবেট ওষুধটা খাওয়াবেন, তারপরে একটু স্যালাইন খাওয়াবেন, খাবার স্যালাইন যেটা, ওর স্যালাইনটা খাওয়াবেন পাখিকে। মানুষের খাবার স্যালাইন যেটা, ওর স্যালাইন, ওটা পানির সাথে মিশিয়ে খাওয়াবেন, তাহলে সুস্থ থাকবে। তার পাশাপাশি আপনি ঘাস ফড়িং খাওয়ানোর চেষ্টা করবেন। ঘাস ফড়িং খাওয়ালে শালিক পাখি সুস্থ থাকে। তো অবশ্যই সব কিছু মেনে শালিক পাখি পুষবেন। কেউ শালিক পাখিকে কষ্ট দিবেন না। শালিক পাখি যদি মারা যায় অনেকটা কষ্ট লাগে। আমার ভিডিও হয়তো বা অনেকে দেখেন, আজকে আমার কাছে খুবই কষ্ট লাগছে, তো আপনাদের কাছে শেয়ার করলাম বিষয়টা। তো সবাই দোয়া করবেন। তো আরেকটি শালিক পাখির বাচ্চা আমি সংগ্রহ করেছি ছোট, সেটা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।